গল্পের নাম আয়নামতি, পর্ব সংখ্যা ছয়, লেখা পুষ্পিতা প্রিমা। দুপুর দুটো নাগাদ আয়ান বাড়ি ফিরল দোকান থেকে। মেজাজ চটে আছে। যে দোকানটাতে যন্ত্রপাতি বসিয়েছে সেই দোকানের মালিক দোকানটা আবার ছেড়ে দিতে বলছে। ব্যবসা শুরুর আগেই এক একটা বাধা প্রতিকূলতা আসছে। বন্ধু শরীফ কাল জানালো তার খালাতো ভাই ও এমন একটা ছাপাখানা দিয়েছিল। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে বিরোধ চলাকালীন তুমুল মারামারি আর সংঘর্ষে সব যন্ত্রপাতি ভেঙে চুরে তছনছ। আয়ান হতাশায় ভুগল। এত সব টাকা খরচ করে নামিরার গয়না বন্ধক রেখে এত কিছু করলো, যদি এমন কিছু হয় তাহলে তো সব শেষ। তাছাড়া বিশ্ববিদ্যালয়ের ছেলেপুলেদের কথা মতো কাজ করে না দিলে জিনিস ভাঙচুর করতে দুবার ভাববে না। আয়শা বেগম আয়ানকে ফিরতে দেখে নামিরাকে ডাক দিল। নামিরা রান্না করেছিল। আয়শা বেগমের ডাকে হাত মুছতে মুছতে বারান্দায় চলে এলো। বলল, কেন ডেকেছেন আম্মা? বাবু এসেছে, দেখো কি লাগে, আমি যাচ্ছি পাক করে। নামিরা মাথা নাড়িয়ে রান্নাঘরে গিয়ে আয়ানের জন্য শরবত বানালো। গিয়ে দেখলো আয়ান খাটে বসে রয়েছে, বিমর্ষ চিন্তিত দেখাচ্ছে তাকে। নামিরা গিয়ে তার পাশে বসলো, শরবতের গ্লাস বাড়িয়ে দিয়ে বলল, মন খারাপ? আয়ান গ্লাস নিল না, তাকালো নামিরার দিকে। কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে মেয়েটা, রান্না করেছিল তাই হয়তো। আয়ান বলল, রান্না করতে পারো? হেসে ফেলল নামিরা। বলল, কালই তো আমার রান্না খেলে। ভুরু কুঁচকালো আয়ান বলল, তাই নাকি? আমার রান্নার মতোই লেগেছিল, আমার কাছ থেকে শিখেছি তাই। আগে খেয়ে নাও তাও। আয়ান গ্লাস নিল, ঢকঢক করে তিন ঢোক খেয়ে পানিটুকু রেখে দিল। তারপর বলল, চাকরির খোঁজ করা দরকার, ছাপাখানাতে কাজ হবে না বোধ হয়। নামিরা বলল, কেন? এদিকে তাকাও, কে কি বলেছে তোমাকে? আয়ান নামিরার দিকে ফিরল, বলল, আমার ভয় লাগছে মীরা, যদি ঠিকঠাক ব্যবসা দাঁড় করাতে না পারি তাহলে সব শেষ হয়ে যাবে। তোমার গয়না। বাকিটুকু বলতে দিল না নামিরা। শাড়ির আঁচল টেনে আয়ানের কপাল মুছে দিতে দিতে বলল, তুমি শুধু তোমার মনের কথা শোনো, নিজেই নিজের বন্ধু হও, নিজেই নিজের শক্তি হও। আমরা যখনই কিছু করতে যাই তখনই হাজার মানুষ হাজারটা কথা বলে, সব কি শুনতে আছে বড়বাবু? আয়ান কিছুক্ষণ চুপ থাকলো, তারপর বলল, তুমি এমন কেন মীরা? তোমার মা বাবার কাছে যেতে ইচ্ছে করে না? নামিরা বদনখানি নিমিষেই অন্ধকারাচ্ছন্ন হয়ে এলো। ইচ্ছে করে, কিন্তু। আয়ান বলল, কি কিন্তু মীরা? আমার নিজেকে অপরাধী মনে হয়। মনে হয় কারো মা বাবার কাছ থেকে আমি তাদের সন্তানকে আলাদা করে ফেলেছি। আমার খারাপ লাগে মীরা, তুমি বুঝবে না। নামিরা বলল, কি বলতে চাইছো তুমি? আয়ান ওর দিকে ফিরল, বলল, মীরা, তোমার উচিত তোমার মা বাবার কাছে যাওয়া, দেখে আসা। নামিরা কিছু বলল না। তারও যেতে ইচ্ছে করে মা বাবার কাছে, কিন্তু সে যেতে পারে না, কারণ তার তারা বলে চলে আয় একেবারে, এই শব্দটা সে শুনতে পারে না, সে সহ্য করতে পারে না। আয়ান নামিরাকে চুপ থাকতে দেখে ডাকলো, মীরা। নামিরা চোখ তুলে তাকালো। আয়ান বলল, দেখতে যাবে? নামিরা কাপা গলায় বলল, যদি আসতে না দেয়? মৃদু হাসলো আয়ান, বলল, আমি নিয়ে আসবো। বাচ্চাদের মতো কেন কথা বলো মীরা? নামিরা মৃদু মাথা ঝাঁকালো, বলল, আচ্ছা যাব, তুমি যাবে না? আয়ান মাথা দুলিয়ে বলল, না, তোমাকে দিয়ে আসবো, আমার ওখানে কাজ নেই। নামিরা বিমর্ষ চেহারার তাকালো। আয়ান তার গালে হাত রেখে বলল, মন খারাপ করো না মীরা, একদিন সব ঠিক হয়ে যাবে। নামিরা হাতের উল্টো পিঠ দিয়ে ভিজে আসা চোখ মুছল। ফজলু মিয়ার বাগান বাড়িতে জমি চাষ চলছে। রহমত মিয়া নিজেই সব কাজ করতে পারবে বলেছে আয়ানকে, আয়নাকে। আয়না তাই আর কাউকে নিযুক্ত করলো না। রহমত মিয়া যা দেয় তাতে খুশি হয়। এখন কম দিলেও পরে কিছু টাকা বাড়িয়ে দেবে সে। রাস্তার পাশে দোকান থেকে গরম গরম সমোসা কিনে নিয়ে এলো রেনু। আয়নাকে ডেকে বলল, আপা, সিঙ্গারা পাই নাই, সমোসা লই আইছি। আয়না বলল, সমস্যা নেই, আমি চুলায় চা বসিয়েছি, রহমত মিয়াকে চা করে দেই। এদিকে আয়, আমি চুলার আগুনটা ধরাতে পারছি না। রেনু চুলার কাছে আসলো, বলল, তুমি তো রান্না কাজ করো না, তাই পারো না, আমি পারি, সরো। আয়না সরে পড়ল। রেনু মাটির চুলায় ফুঁক দিয়ে আগুন তুলল, তারপর চা করে রহমত মিয়াকে দিল। আয়নাকে বলল, আপা, চারা কখন কিনতে যাব? রহমত ভাইজান ও কি যাইব? আয়না বলল, হ্যাঁ, আমরা তিনজনই যাব, আমি কি একা আনতে পারবো নাকি? রেনু বলল, ঠেলা গাড়ি লইয়া যাইবা? ভাইজানের ঠেলা গাড়ি আছে। আয়না বলল, ভ্যান গাড়ি আছে না? রেনু বলল, না, ওইটা ভাড়া লইয়া চালাইতো, ঠেলা গাড়ি করে আনমু আপা, আমরাও চইরা চইরা আসতে পারুম। আয়না বলল, ঠিক আছে, আজ যাব, কালকে চারা লাগিয়ে দেব। আমার সামনে পরীক্ষা বুঝলি, সব তোদেরকেই দেখতে হবে, তাছাড়া আমি তো এখানে এসে সারাক্ষণ বসে থাকতে পারবো না। রেনু বলল, আমি আছি না, তোমার চিন্তা করবার দরকার নেই। আয়না হাসলো, বলল, আচ্ছা।
একটা কথা জিগাই বল, বলো, ছোট সাহেবের সাথে তোমার বিয়া হলে কি তুমি খুশি হইতা? আয়না সরাসরি বলল, না। কেন? কারণ ওইটা শ্বশুর বাড়ি নয়, ওইটা আমার জেলখানা হতো। আমি এমনিতেও বিয়েতে রাজি ছিলাম না, আব্বার জন্য মত দিয়েছিলাম। রেনু ঠোঁট গোল করে বলল, ও আচ্ছা, তো তুমি ছোট সাহেবরে দেখো নাই বিয়ের আগে? আয়না বলল, ছবিতে দেখেছি, এর আগে দেখিনি। তাছাড়া উনি তো বোধ হয় বিদেশ থেকে এসেছে, এখন এখানে চাকরি নিয়েছে। রেনু বলল, হ, চৌধুরীর পোলা না, কিন্তু তোমার সাথে বিয়া হইলে আমি খুশি হতাম। এখন যদি অন্য কারোর লগে বিয়া হয় আমার খারাপ লাগবো। ছোট সাহেবের লগে তোমার মানায়। আয়না হঠাৎ জোরালো ধমক দিল। এক ধমকে কেঁপে উঠল রেনু। রহমত মিয়া ঘাড় ঘুরিয়ে তাকালো। আয়না বলল, সবসময় পাকা পাকা কথা, লেখাপড়ায় যদি এত মনোযোগী হতি তাহলে হতো। যত সব ফালতু কথা, ছোট মেয়ে ছোট কথা বলবে। রেনু মুখ কালো করে ফেলল, চলে গেল। আপা তারে এইভাবে বকলো, সে আপার সামনে যাবেন না কখনো। আয়না পরে ভাবল, সে কি একটু বেশি বকে ফেলল? কত কাজে লাগে মেয়েটাকে। রেনু সেই যে রাগ করলো আর আয়নার সামনে যেতে চাইল না। সন্ধ্যায় চারা কিনতে যাওয়ার সময় আয়না বাগানবাড়িতে এসে ফজলু মিয়াকে জিজ্ঞেস করলো, রেনু কোথায়? ফজলু মিয়া বলল, ফুলবানু তুই ওরে বকলি তো, তাই মেলা রাগ করছে, কাঁদছেও। আয়না তাকে খুঁজে বের করলো। রাস্তার পাশে ঘোরাঘুরি করছে মেয়েটা। আয়নাকে দেখে পালাতে চাইল। আয়না তাকে দৌড়ে গিয়ে ঝাপটে জড়িয়ে ধরলো, বলল, আরে পাগলি, আপার উপর রাগ করতে আছে? ছোট্ট রেনু কেঁদে দিল। আয়না বলল, আচ্ছা ঠিক আছে, আর কখনো তোকে বকবো না আমি, কান্না বন্ধ কর। রেনু অনেকক্ষণ পর কান্না থামালো। আয়না তার হাত ধরে হেঁটে গেল রাস্তার পাশে। রহমত মিয়া ঠেলাগাড়ি নিয়ে এসে বলল, তোর গোসা কি কমেছে নি রে রেনু? আয়না বলল, আর বলবেন না, কি কান্না তার, আদর করি আর বকতে পারবো না, এটা কোনো কথা? রহমত মিয়া হাসলো। আয়না রেনুকে নিয়ে ঠেলা গাড়িতে উঠে বসলো, বলল, পারবেন না আপনি? রহমত মিয়া বলল, বৈশা থাকো, পারম না কেন? ঠেলা গাড়িতে চড়ে চড়ে আয়না আর রেনু চারার দোকানে চলে গেল। রজনীগন্ধার কন্দ, গাঁদা ফুলের চারা আর জার জারবেরার চারা কিনল। ফেরার সময় আয়না অর্ধেক ঠেলাগাড়িতে চড়ে চড়ে আসলো, বাকি পথে নেমে গেল রহমত মিয়ার কষ্ট হবে ভেবে। ঠেলাগাড়ির পিছনে ঠেলে দিয়ে আসতেই শায়ক চৌধুরী দেখল আয়নাকে।
গাড়িতে বসা অবস্থায় চেয়ে রইল। আয়না এদিক ওদিক তাকিয়ে মুখ মুছল। রহমত মিয়াকে বলল, ভ্যান গাড়ি ভাড়া করলে ভালো হতো। রহমত মিয়া বলল, ভ্যান গাড়ি তো আমার না আপা। আয়না পানি খেলো সামান্য। রেনু বলল, আপা আর তো বেশি দূর নাই, চলো চলো। আয়না ঠেলা গাড়ি ঠেলে দিতে চোখ গেল শায়েক চৌধুরীর দিকে। শায়েক চৌধুরী তাকে তাকাতে দেখে মুখ ফিরিয়ে নিল। আয়না কপাল ভাঁজ করে চেয়ে রইল। শায়েক চৌধুরীর গাড়ি এসে থামল আয়নার কিছুটা দূরে। তিনি গলা বের করে দিয়ে জিজ্ঞেস করলেন, এই মেয়ে, এই এতগুলো চারা কোথায় যাচ্ছে? আয়না জবাব দিল না। রেনু বলল, আমাদের বাগান বাড়িতে যাইতেছে। শায়েক চৌধুরী রহমত মিয়াকে ডাকলো, বলল, আমাদের বাগান বাড়িতে গিয়ে চারাগুলো দিয়ে আয় মালির কাছে, তোরা আর এক গাড়ি কিনে নে। আয়না বলে উঠল, অসম্ভব, এগুলো আমি কিনেছি, ওখানে চারা নেই তেমন, যেগুলো আছে ওগুলো ভালো না, আমি এগুলো বেছে বেছে নিয়েছি। শায়েক চৌধুরী ধমকালেন রহমত মিয়াকে, বললেন, এই রহমত, তোকে কি বললাম শুনিসনি? রহমত মিয়া ভয়ে ভয়ে জবাব দিল, জি বড় সাহেব, নিয়ে যাইতাছি। শায়েক চৌধুরী গাড়ি থেকে নামলেন, জিজ্ঞেস করলেন, কত টাকা এগুলো? রহমত মিয়া বলল, আড়াই হাজার টাকা হুজুর। শায়েক চৌধুরী তিন হাজার টাকা দিলেন আয়নাকে, বললেন, এই মেয়ে নাও, আমার বাগান বাড়িতে কাজ চলছে, আজই চারা রোপণ করতে হবে, চারা কিনে নিও। আয়নার ফোঁস ফোঁস করলো রাগে, তারপর আর দাঁড়ালো না, হর্ন নিয়ে চলে গেল। শায়েক চৌধুরী টাকাগুলো রেখে দিলেন, বললেন, বেয়াদব মেয়ে, আমি আরও ছেলের বউ করতে চেয়েছিলাম। ঘরে এসে আম্মা আব্বার ডেকে সারা হলো আয়না। আয়শা বেগম দৌড়ে এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে রে? আয়না রাগে কিরমির করতে করতে বলল, আমার সব চারা, সব চারা নিয়ে গেল ওই চৌধুরী, সব নিয়ে গেল আমার চারা, আমি এদের একটাকেও ছাড়ব না। আয়শা বেগম বললেন, তবা তবা, কেউ শুনলে সর্বনাশ হয়ে যাবে, থাকগে কপালে যা। আয়না গর্জে বলল, কপাল? আম্মা, আমি কত কষ্ট করে টাকাগুলো জোগাড় করেছি জানো, মাটি জোগাড় করেছি, ওই চৌধুরীদের ছাড়ব না আমি। আজহার সাহেব মেয়ের রাগ কেমন তা জানেন। তিনি ভয়ে ভয়ে থাকলেন কি না কি করে বসে মেয়েটা। রাতের খাবারটা খেলো না আয়না। দরজা বন্ধ করে সেই ঢুকেছে, আর খোলার নামগন্ধ নেই। যতই সে রাগ দেখাক, চৌধুরীদের সাথে তর্কে কি করে যাবে সে? টাকাগুলো না নিয়ে বড্ড ভুল হয়ে গেছে। সবসময় রাগটাই সব কিছু সর্বনাশের মূল কারণ হয়। আয়না না পারলেও চিৎকার করে কাঁদতে, না পারলেও কারো উপর রাগ ঝাড়তে। পরদিন দুপুরবেলা রেনু এসে বলল, আপা, চৌধুরীদের বাগান বাড়িতে কোন গাছ লাগাই নাই, ওগুলো ওদের অন্য বাগান বাড়িতে পাঠিয়ে দিছে। আয়না বলল, তোকে কে দেখে আসতে বলেছে? ওসব বলবি না আমার সামনে।
রেনু চুপ করে গেল। রহমত মিয়া এসে হাসাহাসি মুখে বলল, আপা চারা লইয়া আইছি, তাড়াতাড়ি এসে দেখো। আয়না উঠে দাঁড়ালো। চারা কোথা থেকে? আমার চারা? রহমত মিয়া বলল, শহরের বাজার থেকে দু ঘন্টা ধইরা ভ্যান গাড়ি চালায়া লইয়া আইছি, এগুলোতে ভেজাল নাই। আয়না বলল, টাকা কোথায় পেয়েছেন? রহমত মিয়া চুপ করে থাকলো। আয়না ধমকে বলল, কি হলো? রহমত মিয়া পকেট থেকে একটা সাদা কাগজ বের করে দিল। আয়না চট করে নিল কাগজটা। তাতে লেখা, বাবার কাজে আমি দুঃখিত আয়নামতি, আপনি বাবার উপর রেগে থাকবেন না। রহমত মিয়া আমাকে এসে সব বলায় আমি সব জানতে পেরেছি এবং চারা কিনতে শহরে পাঠিয়ে দিয়েছি। আপনি মন খারাপ করবেন না। আয়না কাগজটা মুচড়ে দিল। রহমত মিয়া বলল, আপা আর রাগ করো না, দেখো আড়াই হাজার টাকার বদলে চার হাজার টাকার চারা পাইছো তুমি, তাও ভালো মানের। আয়না বলল, আপনার ছোট সাহেবকে বলে দিবেন এসব চারা আমি নেব না, আমি চাই না এসব, নিয়ে যান। রহমত মিয়া বলল, কিন্তু। আয়না ধমকে বলল, নিয়ে যান বলছি, যান দিয়ে আসুন। আয়শা বেগম আর নামিরা হতভম্ব। চৌধুরীর বাড়ির ছেলে আয়নাকে লেখা পাঠিয়েছে? আয়শা বেগম সি সি করে উঠে বললেন, হানা, তোর সাথে ওই বাড়ির ছেলের কথা হয়? তুই? আয়না বিরক্ত হলো মায়ের কথায়, বলল, সব সময়ই খারাপ ধ্যান ধারণা পুষে রাখো কেন আম্মা? লেখা পাঠিয়েছে তো কি হয়েছে? রহমত মিয়া চারাগুলো নিয়ে চলে গেল। অনুরাগ রহমত মিয়াকে চারা সহ ফিরে আসতে দেখে বলল, কি সমস্যা? রহমত মিয়া বলল, আপা চারা রাখবো না কইছে। অনুরাগ বিস্ময় নিয়ে বলল, কেন? আমি এমনি এমনি পাঠাইনি। রহমত মিয়া বলল, আপা মেলা রাগ কইরা আছে, কারো কথা শুনলেই খেঁকিয়ে উঠতেছে। অনুরাগ বলল, আমি গাড়ি নিয়ে আসি, তুমি আমার গাড়ির পিছু পিছু আসো। রহমত মিয়া অবাক হয়ে বলল, আপনি যাবেন ছোট সাহেব? আপনার বাবা যদি শোনে। অনুরাগ বলল, আমি সামলে নেব, এসো আমার পিছু পিছু। চারাগুলো নিয়ে আমি কি করব এখন? আয়নামতির বোঝা উচিত ছিল। আয়শা বেগমের প্যান প্যানানি কানে ভেসে আসছে আয়নার। আজহার সাহেব কপাল ঢেকে বসে আছেন হুইল চেয়ারে। নামিরা কি করবে কিছু বুঝে উঠতে পারছেন না। এ সময় আয়ান থাকলে ভালো হতো। আজকে বিকেলে তাদের বাড়ির উদ্দেশ্যে বের হওয়ার কথা ছিল, কিন্তু কি হচ্ছে এসব? আয়শা বেগমের হঠাৎ হঠাৎ গর্জন আর কান্না গলা বাজছে। এই মেয়ে দুঃখ দুঃখ সুখ বোঝে না, তাদের মান সম্মান বোঝে না, যা ইচ্ছে তাই করে। কখন যে একটা ভালো পাত্রে বিয়ে দিতে পারবেন কে জানে। তার উপরে এত অশান্তি, যার সাথে বিয়ে ভেঙেছে তার সাথে আবার কিসের কথা।
টিন গেটের অপর পাশ থেকে গাড়ির হর্নের আওয়াজে হুঁশ ফিরল সবার। নামিরার বুক কেঁপে উঠল, খুশিতে চোখ দুটো ছলছল করে উঠল। তার বাবা আসেনি তো? আয়েশা বেগম বলল, গাড়ি কার বউ? আল্লাহ, আমার তো ভয় লাগতেছে। রহমত মিয়া ঢুকলো, আয়নাকে ডাক দিয়ে বলল, আপা একটু বাইরে হন, জরুরি দরকার। আয়না বের হলো ঘর থেকে, বলল, কি হয়েছে? রহমত মিনমিন করে বলল, একটু টিন গেট পার হয়ে আসেন। আয়না বের হলো রহমত মিয়ার পিছু পিছু। গাড়ি দেখে বুঝে গেল সবটা। টিন গেট পার হতে গিয়ে হলো না, ভালো করে মাথা ডেকে নিল ওড়না দিয়ে। অনুরাগ ওড়নার খানিকটা অংশ দেখে গেটের বাইরে থেকে বলল, শুনতে পাচ্ছেন আয়নামতি? আয়নামতি ডাকায় বিরক্ত হলো আয়না। দেখল না, দেখালো না, বলল, বলুন ওখান থেকে, সামনে যেতে পারবো না। অনুরাগ ওখানে দাঁড়িয়ে বলল, আপনি চারাগুলো ফেরত পাঠিয়েছেন কেন? ইচ্ছে হয়েছে তাই। চারাগুলো রাখুন, প্রথমবার ফুল ফুটলে দেড় হাজার টাকার ফুল পাঠিয়ে দিবেন চৌধুরী বাড়িতে, ব্যাস। আয়না দাঁতে দাঁত চেপে বলল, পারবো না। অনুরাগ বলল, আচ্ছা ঠিক আছে, এখন চারাগুলো রাখুন, ফিরিয়ে দেবেন না। আর যাই হোক, রাগের বশে নিজের ক্ষতি করা আপনার মতো বুদ্ধিমতীর কাজ নয়। আয়না চলে গেল। কাগজে কত টাকার ঋণ হয়েছে তা লিখে সাথে লিখে দিল, এই কাগজটা যত্ন করে রাখবেন, ঋণ শোধ করে দেব। আর আয়নামতি ডাকাটা বন্ধ করুন দয়া করে, আমি বিরক্ত হই। আপনার বোঝা উচিত। আয়না আবার বের হয়ে এলো। আয়েশা বেগম চোখ পাকিয়ে তাকিয়ে আছে তার দিকে। আয়না কাগজটা রহমতের হাতে দিয়ে দিল, ঘরে চলে এলো। অনুরাগ কাগজটা হাতে নিয়ে চলে গেল, একটু স্বস্তি পেল। বাড়ি ফিরলেই আনহিতা হাসাহাসি মুখে বলল, সোহাগ, তোমার জন্য মেয়ে দেখেছি একটা, খুব সুন্দর, ভালো, শিক্ষিত একটা মেয়ে। এবার খুব জমকালোভাবে তোমার বিয়ে হবে। মেয়েটার ছবি তোমার ঘরে পালিশের নিচে রাখা আছে। অনুরাগ চলে গেল ঘরে। আয়নার দেওয়া কাগজের লেখাটুকু পড়ে হাসল। কাগজটার উল্টো পিঠে লিখল, আপনি সাহসী, স্পষ্টবাদী দেখে মুগ্ধ হয়ে আমি আপনাকে আয়নামতি ডাকি। আয়নামতি, আপনি কেন অন্য কিছু মনে করছেন? আর যাই হোক, আমি কখনোই আপনার অস্বস্তি আর বিরক্তিকর কারণ হব না। আমি কারো বিরক্তির কারণ হতে পছন্দও করি না। সে যাই হোক, আপনি জয়ী হন আপনার জীবন যুদ্ধে, এগিয়ে যান, শুধু থেমে যান না প্লিজ। আপনাকে থেমে যাওয়া মানায় না। লেখাটা আয়না পেল দুই দিন পর। তখন সে ব্যস্ত বাগানের কাজে, পড়ার সময়টুকু পেল না, কিংবা সময়টুকু তার দিতে ইচ্ছে হলো না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।